কথা মুখে আসছে না, ভাষা প্রকাশ করতে পারছি না, ভাষায় প্রকাশ করতে পারছি না যে আমি অ্যাকচুয়ালি শাড়িটার কি নাম দেবো আর অ্যাকচুয়ালি শাড়িটা আমি কিভাবে তোমাদের কাছে বর্ণনা করব যে এই শাড়িটা অ্যাকচুয়ালি কি, আমার হাতে কি রয়েছে। তোমরাই জাস্ট দেখো আর তোমরাই জাস্ট ভাবো যে এত সুন্দর একটা কালেকশন আজকে আমি তোমাদের এতটা কম বাজেটে দিতে চলেছি, তোমরা কোনো ধারণাও করতে পারবে না। মানে তোমাদের কাছে এরকম একটা কালেকশন মানেই হলো 2500, 2600, 2800, 3000, 3500 টাকা, যেটা মার্কেটে সেল হয় আর কি। বাট আমি আজকে আছি তো, তাই না? আমি কি করতে আছি তোমাদের কাছে? নো টেনশন, পিয়ালি যখন আছে, আজ আমি তোমাদের এত সুন্দর একটা কালেকশন দিতে চলেছি এতটাই কম বাজেটে, যেই বাজেটের কথা তোমরা চিন্তা ভাবনাও করতে পারবে না। চলো এবার দেখাই, দুটো পাড়ি সেম টু সেম যাবে, এক্সট্রা নিচের পাড়ে একটা আলাদা তোমাদের বর্ডার দেওয়া রয়েছে, আর ফুল অফ বডিতে তোমাদের মিনাকারি কারুকার্য, একদম তোমাদের গোল্ডেন জারি দিয়ে কারুকার্য। বাট এই যে জারিটা ইউজ করা হয়েছে, এই জারিটা কিন্তু সবার থেকে আলাদা, সব সিল্কে সব মাশরুতে যে জারি ইউজ করা হয় সে তার থেকেও আলাদা একটা শাড়ি মানে জারি ইউজ করা রয়েছে। অ্যান্ড কোয়ালিটি আমি বলে দেবো, আমার থেকে এরকম কোয়ালিটি তোমরা এরকম দামে কোথাও পাওনি, কখনোই পাওনি, সেই কোয়ালিটি দিতে চলেছি। একটা একটা করে কালার দেখানো শুরু করে ততক্ষণে বলবো স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্স। চোলটা জাস্ট ভাষা হারিয়ে ফেলছি আঁচলটা দেখে, মারাত্মক লেভেলের একটা আঁচল দিয়েছে, মানে যেটা আমি বলে ভাষায় প্রকাশ করতে পারছি না। একটু আগেও আমি পিউকে বললাম যে এই কালারটা আমার পরে আসা উচিত ছিল, কারণ আমার সেম ব্ল্যাক কালার একটা ব্লাউজে পরতে পারতাম। অ্যান্ড এটা আছে তোমাদের শাড়িটার বর্ডারটা, বোথ সাইডে তোমাদের এরকম মিনাকারি ব্ল্যাক এর মধ্যে বর্ডার যাচ্ছে। এটা ব্ল্যাক যাচ্ছে মানে যে সব শাড়ি কালার ব্ল্যাক সেটা না, বডির কোয়ালিটি পুরো মনে হচ্ছে শাড়িটা পুরো বাটারের মধ্যে চুবিয়ে নেওয়া হয়েছে, এতটাই এতটাই বাটারি কোয়ালিটি। এর সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো শাড়িটা ফুল অফ লুকিং, জাস্ট দেখে নাও, জাস্ট লুকটা দেখে নাও, ফুল শাড়িটাই তোমরা এরকম একটা লুক ক্রিয়েট করতে পারছো। এন্ড পুরো শাড়িটা যাচ্ছে তোমাদের অফ হোয়াইট উইথ, মানে পুরো মিল্কি হোয়াইট না, অফ হোয়াইট উইথ তোমাদের ব্ল্যাক কালারের বর্ডার যাচ্ছে। এন্ড এর সাথেও তোমরা যেটা পাচ্ছ সেটা হলো একটা সুন্দর পাড়া বিপি পোর্শন। ব্লাউজ পিসটা জাস্ট দেখবে, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, একদমই গার্জির যে ব্লাউজ পিস হয় মাশরু গার্জি সেটাই দেখাচ্ছে। মাশরু গার্জির কোয়ালিটি হয় এক্স্যাক্টলি সেই কোয়ালিটিতে আছে। এন্ড ফুল শাড়িটা দেখে নেবে, আমি ফুল শাড়িটাই তোমাদের পুরোটা খুলে দেখাচ্ছি কেননা যাতে তোমাদের কোনো রকম কনফিউশন না থাকে। হ্যাঁ চলো ফুল শাড়িটা একটু মানে খুলে দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, বিউটিফুল একটা লুকিং এ চলে যাবে। এন্ড তোমাদের যেটা আমি আরো বেশি দেখাতে চাইছি সেটা হলো শাড়িটার মধ্যে তোমরা কিন্তু পুরোটাই কাজ পাচ্ছ, কোনো রকম গ্যাপিং পাচ্ছ না। কোলাচলে যেটুকু যাচ্ছে তোমাদের এই কাজটা হয় সেটুকু কিন্তু তোমাদের সেলফ ওয়ার্কের কারুকার্য দিয়ে দিচ্ছে। এন্ড এবার ক্লোজলি তোমাদের কোয়ালিটিটা দেখাই, এই কোয়ালিটিটা তোমরা কোথায় পাবে বলো, এই কোয়ালিটিটা কোথায় পাবে? যে না আমি এই কালারটাই নেবো, তাহলে ম্যাম এক্ষুনি বলবো ইমিডিয়েটলি অনলাইনে বুকিং করুন। জাস্ট কালার দেখুন। এবার আমি একটা একটা করে কালার দেখাচ্ছি, আপনারা একটা একটা করে স্ক্রিনশট নেবেন। বাজেট খুবই, মানে আপনারা ভেবে নিন একটা পকেটের মধ্যে যেটা একটা পকেট ফ্রেন্ডলি যেটা বলা হয় এক কথা, সেই পকেট ফ্রেন্ডলি মধ্যেই দিচ্ছি। And this is the blouse piece. Blouse piece গুলো চমৎকার, মানে এত ভালো কোয়ালিটি, এত ভালো শাইনিং ব্লাউজ পিস, কিছু বলার নেই। নাইট ব্লুর মধ্যে চলে যাচ্ছে, আর ওয়াও, মিডনাইট ব্লুর সাথে তোমাদের যাচ্ছে একদম ফিরোজি কালারের contrast, midnight blue with ফিরোজি contrast. Just take a screenshot. Full বডিতেই তোমাদের এরকমই কারুকার্য করা থাকছে, পুরো বডিটা সেলফ ওয়ার্কের কাজ উইথ গোল্ডেন জারি উইথ মিনাকারি। একটা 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 করে কালার দেখাচ্ছি, আর আমারই প্রেমে পড়তে আমি প্রেমে পড়ে যাচ্ছি, ঠিক আছে। And this is the blouse piece. চলো কারুকার্য যাচ্ছে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে, একদমই যাচ্ছে হট পিঙ্ক কালার, আর তার মধ্যে যাচ্ছে তোমাদের ফিরোজি কালারের কন্ট্রাস্ট। নতুন কালেকশন বললেই যে দাম বেশি বাড়িয়ে দেবো সেটা কিন্তু নয়। মাসরুগাজির সব 3000 টাকা নিচে কোথাও পাবে না, ছেড়ে দাও 3000। আমি চ্যালেঞ্জিং প্রাইস করে বললাম, আজকের এই ডিজাইনটা, আজকের এই কোয়ালিটিটা 2500 2600 নিচে কোথাও পাবে না। সেই কালেকশন আজকে তোমরা পাচ্ছ 2000 টাকারও কমে। মানে আমি তোমাদের বলে দিলাম 2000, ধরো ধরো ছেড়ে দাও 2000 টাকা, 1800 টাকারও কমে, ছেড়ে দাও 1800 টাকা, 1700 টাকা তোমাদের জন্য শুধুমাত্র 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 বলবো। তার আগে লাইক কালার গুলো একটু দেখে নাও। আর অবশ্যই এই কালেকশনটা নিতে হলে তোমাদের একটা শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করতে হবে। This the lavender colour, lavender সাথে তোমাদের কফি পার্পলের মধ্যে চলে যাচ্ছে কালার কম্বিনেশন। থেকে বেশি ভালো লাগবে সামনে আসলে। আর সামনে আসবে কি করে, আমাদের দোকানে ভিজিট করো ম্যাম, পেয়ে যাবে। দোকানে বারাসাত হোক কাটোয়া দুটো ব্রাঞ্চই আছে। আজকে ভিডিও ছেড়েছি মানে আজকে তোমরা বারাসাতে পাবে না, আজকে ভিডিও ছেড়েছি মানে এই শাড়ি একটু ম্যানেজ করে নেবে। আর যারা কাটোয়াতে আসবে তারা আজকে আসলে আজকেই পেয়ে যাবে, ঠিক আছে। কালার জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা রেড এর মধ্যে চলে যাচ্ছে উইথ বটল গ্রিন কালার। সমস্ত ভালোবাসা মনে হচ্ছে এই কালার গুলোতেই দিয়ে দিই, কেননা এত সুন্দর কালার কম্বিনেশন মাসরু গার্জিতে, এত সুন্দর কোয়ালিটির শুধুমাত্র পিএসএইচ দিতে পারে। কম্পিটিশন বাজার, যে যত বেশি ডিজাইন আনবে সে তত বেশি মানে ভিডিও করবে, এটাই নিয়ম। বাট ডিজাইন আনলেই হবে না, আমি ভিডিও করলাম কিন্তু শাড়িটার দাম তোমাদের ভালো লাগলো, কিন্তু দাম চাইলাম 3000 3500 টাকা, ওইভাবে কোনো মজা নেই। ও তো শাড়ি লাইক পাবো, ভিডিওতে ভিউয়ার্সও হবে, কিন্তু আমি দেখবো আমার আসল দিদিরা কিন্তু নিতে পারছে না, যারা কম বাজেটে ভালো কিছু পড়তে পারছে না, কিছু ভালো পাওয়া যায়, তাদের জন্য আজকে এই কালেকশন। এই অ্যাকচুয়ালি যারা এখনো ভাবো যে দাম দিয়েই হয়তো সব থেকে সুন্দর জিনিস এই পৃথিবীতে পাওয়া যায়, সবসময় দাম দিয়ে জিনিস পাওয়া যায় না, দাম না মন দিয়ে খোঁজো। যেমন এই শাড়িটা আমি যদি এখনো দাম নেই বললাম না, তার আগে যদি তোমরা পছন্দ করো তাহলে পুরো স্ক্রিনশটটা নিয়ে এখনই বুকিং করো, কারণ আজকে আমি তোমাদের দাম না জাস্ট জিনিসটা চয়েস করে দিলাম। প্রাইস খুবই রিজনেবল, শুধুমাত্র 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 একটা মন ছুঁয়ে যাওয়া কালেকশনে, একটা মন ছুঁয়ে যাওয়া মনে রাখার মতো দাম দিয়ে যাচ্ছি মাত্র আর মাত্র। This the last option, ফিরোজি colour, price will be only and only 1650, 1650 টাকা, ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। এত সুন্দর কালেকশন পেয়েছে, তো বুকিংটা এখনই করে ফেলো, জলদি জলদি করে ফেলো, নাহলে শাড়ি পাচ্ছ না। আর অবশ্যই করতে হলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। টাটা, কোথায় দেখা হচ্ছে।